জবা গাছ, জবা ফুল গাছটা এনেছি, ওটাকে এখানে লাগিয়ে দেবো। ওরে বাবা, অনেক ভার। এই যে এখানে লাগিয়ে দেবো। এখানে একটা টমেটো গাছ হয়েছে। এই গাছগুলোকে সরিয়ে দিই, এটা বেশি ইম্পর্টেন্ট না। এই মাটিটা একদমই সার সোর, মানে কি বলে, হেলদি মাটি। এটা অনেক এটা অনেকদিন গাছ ছিল না, কারণ এখানে একটা জবা ফুল গাছ ছিল, অতিরিক্ত জল দেওয়ার কারণে গাছটা মরে গেছে। হুম, এই এই গাছ থেকে খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। সবাই ছাদে একটা করে জুঁই ফুল গাছ লাগাও। আর এই যে এটা নিয়ে লাগাবো। টমেটো থেকে কিছু মাটি কমাই ফেলতে হবে। এখানে যে গাছটা ছিল সেটারই শিকড় এই যে। হ্যাঁ, এটা কি? ও মা, ও এই যে জবা ফুল, আগে যে জবা ফুল গাছটা ছিল ওটাই এইটুকু এসেছিল। এ মা, এই যে বাঁচিও নি গাছটা, অসহ্য। এবার যদি এই গাছ না বাঁচে, ওই লোকটারে যে ধরবো আমি। তো এখানে একটা কিছু দেখে সেই যে টবের ট্রে নিয়ে এসেছি, মাটি কিছু খুঁচে খুঁচে এখানে রেখে দিই। একটু সার দিতে পারলে ভালো হতো, যদিও বহুত সার আছে তাই। আবার আগাছা, এই আগাছা আমার পছন্দ হয় না। বাহ, এই গাছটার মানে এখানে দাঁড়াই আছি আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মিষ্টি মিষ্টি। হুম হুম, খুব সুন্দর।
আরও খোঁচা লাগবে। উফ বাপরে, দেখুন এই মাটিতে এমনিতেও সার আছে, এই যে সারওয়ালা মাটি। এই যে গাছ কেটে ফেলেছি, এখন এটাকে উঠিয়ে ওখানে লাগিয়ে দেব, লাগিয়ে দেব। এক হাত দিয়ে কাজ করা যায় না, এই জন্য আমার ভিডিও বানাতে ইচ্ছা হয় না। এই আরও একটা কাজ করতে হবে, এই গোড়ার মাটি কিছুটা কমিয়ে দেব, কমাই দিই, তারপর ভিডিও করবানি। এই যে লাগাই দিছি, গাছটা কেমন নেতাই গেছে। আজকে আনতে আনতে খুলনা দিয়ে মনে হচ্ছে একটু সাইডে লাগানো হয়ে গেছে নাকি। হ্যাঁ থাক।